তৈরি হয়ে গিয়েছে রিজার্ভার, কিন্তু জলের পাইপলাইন বসাতে গড়িমসি। চাঞ্চল্যকর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। আর এর জেরে কোচবিহারের মাথাভাঙার গ্রামে জলকষ্ট চরমে।
কোচবিহারের মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত। এখানকার ফকিরের কুঠি এলাকায় দীর্ঘদিন ধরে জলকষ্ট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় প্রশাসন। বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়ার জন্য বরাদ্দ করা হয় ৩ কোটি ২৫ লক্ষ টাকা। সেই কাজ শুরু হয়, তৈরি হয় রিজার্ভার। ৪ মাস আগে রিজার্ভার তৈরির কাজ শেষ, কিন্তু পাইপলাইন বসানোর কাজই শুরু হয়নি। বাড়ি বাড়ি পৌঁছয়নি কল। স্থানীয়দের অভিযোগ, কাজে গড়িমসি করছে ঠিকাদার, তাই জলের কষ্ট কাটেনি।
তো মনে হয় 6-7 মাস হয়ে গেছে কাজ, রিজার্ভার তৈরি হয়ে গেছে, এখনো পর্যন্ত পাইপই বসলো না ঠিক। সমস্যা এই পানীয় জলের জন্য অনেক দূর থেকে জল আনতে হচ্ছে।
পাইপ টেস্টিং করে আমরা এজেন্সির পাইপটা এখানে নিয়ে আসে। 30 থেকে 40 দিনের মধ্যে আমাদের যে হাউস কানেকশন সেইটা শুরু হয়ে যাবে। এই যতক্ষণ না আমরা জলটাকে রানিং করতে পারছি, আমরা ড্রাই কানেকশনটা দিচ্ছি না।
কোচবিহারের দিনহাটা, এখানে ৪,০০০ বাড়িতে খাবার জল পৌঁছে দিতে উদ্যোগ নিয়েছে পুরসভা। পুরো এলাকার বাসিন্দা, অনেকের বাড়িতে জলের কানেকশন নেই, জল আনতে কয়েক কিলোমিটার পথ যেতে হয়। এমনই ৪,০০০ পরিবারকে চিহ্নিত করেছে দিনহাটা পুরসভা। তাদের দাবি, এই সব বাড়িতে বিনামূল্যে জলের কানেকশন দেওয়া হবে। এর জন্য খরচ হবে ৩৫ কোটি টাকা।
আগের যেগুলো পুরনো জলের লাইন ছিল সেগুলোকে নতুন করে সব লাইন বসানো হচ্ছে এবং আমরা এর আগেও 300 লাইন আমরা বিনামূল্যে দিয়েছি এবং এই মুহূর্তে অলরেডি ৪,৫০০ লাইন আমরা বিনামূল্যে মানুষের বাড়ি বাড়িতে দেব এবং আমরা 100% বাড়িতে বিনা পয়সায় জলের কানেকশন এবং 100% বাড়িতেই যাতে জলের কানেকশন পৌঁছায় পৌরসভার, সেই ব্যবস্থা করা হচ্ছে।
খুব কষ্ট, বাচ্চা কুচ্চা নিয়ে জলের খুব সমস্যা, অনেক দূরে যাইতে লাগে, বোর্ডিং মাঠে আসতে লাগে জল নিতে, কিন্তু তাও জল ভালো না, মাঝে মাঝে ঘোলা জল বাড়ায়।
coochbehar থেকে রাজেশ দাস এবং শুভঙ্কর সাহা, news 18 bangla.
আর এদিকে ঝাড়গ্রামের দহিজুড়িতে জলকষ্ট, কল থেকে জল পড়ে না। news18 bangla এই খবর দেখানোর পরই তৎপরতা, সারানো হলো জলের পাইপলাইন।
ঝাড়গ্রামের বিনপুর ১ নম্বর ব্লকের দহিজুড়ি, এখানে প্রায় ৩ বছর আগে জলের পাইপলাইন ফেটে বিপত্তি ঘটে। তখন থেকে জল কষ্ট, কল থেকে জল পড়ে না। এ খবর দেখায় news 18 bangla. এরপরেই পদক্ষেপ। দহিজুড়ি গ্রামে ময়দানে নামে প্রশাসন, ফেটে যাওয়া জলের পাইপ সারানো হয়। এখন কল খুললেই জল।
না না, এখন জলের সমস্যা কিছুই না।
জল সময় মতো পাচ্ছেন?
হ্যাঁ, সময় মতন টাইম টেবিলে জল দিচ্ছে, সবাই করছে, জল সব সময় পড়ছে, জলের কষ্টটা নেই।
হ্যাঁ, এখন জল পাই, দুবেলা দেয় আর কি।
আগে বন্ধই ছিল একদম?
হ্যাঁ, এখন বন্ধ ছিল আগে, এখন এই রিসেন্ট মানে 2 মাস হলো দিচ্ছে।
এখন সমস্যা আপনাদের সমাধান হয়েছে তাহলে?
হ্যাঁ, হয়েছে।
আন্ডারগ্রাউন্ডে যে পাইপলাইনটা ছিল সেটা ফেটে গেছিলো এবং সেটাকে রিপেয়ার করানো হয়েছে। পিএইচই এবং পিডব্লিউডি রোডস এবং পিডব্লিউডি সিভিল তিনটে ডিপার্টমেন্টই ইনভলভ এর মধ্যে করে দিয়ে এটাকে ঠিক করানো হয়েছে এবং যতদিন ঠিক হয়নি ততদিন আমাদের জলের ট্যাঙ্কার দিয়ে আমরা ব্যবস্থা করেছি। তো এখন সমস্যাটা মিটে গেছে।
বিনপুর ১ নম্বর ব্লকের দহিজুড়ি গ্রাম পঞ্চায়েত। বছর তিনেক আগে এখানে বাড়ি বাড়ি খাবার জল পৌঁছে দিতে উদ্যোগ নেয় প্রশাসন। সেই কাজ শুরু হয়, বাড়ি বাড়ি পৌঁছে যায় কল, কিন্তু এরপরেই বিপত্তি। দহিজুড়ি গ্রামে শুরু হয় রাস্তা চওড়া করার কাজ, তখন ফেটে যায় জলের পাইপ। এরপর থেকে দুর্ভোগ শুরু, জল বন্ধ হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, এ নিয়ে বারবার পঞ্চায়েত অফিসে জানিয়েও লাভ হয়নি। সম্প্রতি এই জলকষ্টের খবর দেখায় news18 bangla. এরপরেই পদক্ষেপ। সারানো হলো জলের পাইপলাইন, এতে ৩ বছরের দুর্ভোগ শেষ, কলে এসেছে জল। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, news 18 bangla.
Live in partner কি ইভটিজিং, আমার বাংলা এই খবর আপনাদের এবার দেব। প্রতিবাদ করায় যুবককে পিটিয়ে খুন। নিউ টাউনে যুবককে বেধড়ক মারধর করে খুনের অভিযোগ, আর এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ।
তরুণীকে উত্ত্যক্ত করছে তিনজন। ফোনে জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যান তরুণীর লিভ ইন পার্টনার। প্রতিবাদ করেন, তখন সেই যুবককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। নিউ টাউনের গৌরাঙ্গনগরে শিউরে ওঠার মতো ঘটনা।
আমাকে নোংরা নোংরা উল্টো পাল্টা অনেক কথা বলছিল, আর এমনকি আমাকে ইট ছুঁড়েও মারে। আমি যখন বললাম যে আমাকে কেন নোংরা নোংরা কথা বলছো, আমি তোমাদের কি করেছি, তখন আমাকে ইট ছুঁড়ে মারে।
বাগুইআটির জ্যাংড়ার বাসিন্দা সংকেত চট্টোপাধ্যায় ১.৫ বছর ধরে প্রেমিকার সঙ্গে লিভ ইন করেন। দুজনে থাকতেন নিউ টাউনের গৌরাঙ্গনগরে। তরুণীর অভিযোগ, বুধবার রাতে দুজনের মধ্যে ঝামেলা হয়। তিনি বাড়ি থেকে বেরিয়ে কাছে একটি জায়গায় গিয়ে বসেন। সেখানে তিনজন এসে কটূক্তি করে, এমনকি গায়ে হাতও দেয়। তরুণী ফোনে সংকেতকে ঘটনা জানান। সংকেত ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করতেই তার উপর চড়াও হয় এই তিনজন। ইট পাথর দিয়ে হামলা করা হয়, বেধড়ক মারধর করা হয় তরুণীর লিভ ইন পার্টনারকে।
প্রোটেস্ট করতে গেল আমাকে, তখন ওকে হুট করে গোতা দিয়ে ছুটে এসে বাঁশ নিয়ে এসে এমনভাবে মারলো যে মাথা ফেটে পড়ে গেল। তাদের মধ্যে একটা ছেলের নাম আমি জানি, ওই শম্ভু বলে। আর ওখানে যখন আমি ওকে নিয়ে একা বসে বসে বলছি আমাকে একটু জল দাও, একটু সাহায্য করো, কেউ আসেনি।
তো এমন মার মারলো তো ছেলেটা মরেই গেল।
তড়িঘড়ি এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সংকেতকে। অভিযোগ, সেখানে তাকে ফেলে রাখা হয়। বৃহস্পতিবার সকালে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
আমাকে বলছে যে কিছু হলে আপনাকে ফোন করে জানাবো। মারা গেছে যখন, তার আধ ঘন্টা পরে ফোন করে বলছে আপনাদের বডিটা এখান থেকে নিয়ে যান, আমাদের ওয়ার্ড থেকে আছে। একটা ফোন সেই আগে করতে পারতো না যখন মনে হচ্ছিল আমার দাদাটা।
এ নিয়ে এনআরএস কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি।
সাধারণ পাবলিকের একটাই কোশ্চেন যে প্রশাসন আর পুলিশ কি করছে? পুলিশ সবসময় ক্রাইমের পরে আসে।
অভিযুক্ত শম্ভু মণ্ডল, সাগর দাস, রাজু ঘোষ এই তিনজনকে গ্রেপ্তার করেছে নিউ টাউন থানার পুলিশ। News 18 Bangla.
Volleyball খেলার জন্য মাঠ, আর সেই মাঠ দখল, খেলার মাঠ দখল করে সেখানে জলের প্রকল্প তৈরি করছে বারাসাত পুরসভা। এতে স্থানীয়দের অনেকেই ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, জলের রিজার্ভার তো অন্য অনেক জায়গায় করা যেত, তা না করে কেন এই মাঠে? যে মাঠে ভলিবল শিখে একাধিক প্লেয়ার দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, সেই মাঠেই কেন ভলিতে কোপ?
মাঠের গেট বন্ধ, তাই মাঠের বাইরে রাস্তাতেই চলছে ভলিবল প্র্যাকটিস। কিন্তু পুরসভার এই মাঠ বন্ধ কেন? কারণ বারাসত পুরসভা এই মাঠ নিজেদের দখলে নিয়েছে। এই মাঠে হবে প্রকল্প, তৈরি হবে জলের রিজার্ভার, তাই খেল খতম, ভলিবলে কোপ।
কিছুদিন ধরে আমাদের মাঠে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এমনি। এবার আমরা মাঠেও খেলছিলাম, কাজও চলছিল, সবই ঠিকঠাক চলছিল। গত রাত্রে এদের কাছে এমন একটা কথা আছে যেটা আমাদের খেলাটা বন্ধ হয়ে যায় এবং মাঠে তালা পড়ে যায়। আমরা চাইছি ওনারা যেরকম কাজটা করছে ওনারাও কাজটা করুক এবং আমরা যেরকম খেলছিলাম সেভাবে আমাদের মাঠে খেলাটা যাতে বন্ধ না হয়।
উত্তর 24 পরগনার বারাসতের শেঠ পুকুর, এখানেই এই খেলার মাঠ। এই মাঠে ভলিবল শেখানো হয়। এখান থেকে ভলিবল শিখে অনেকে রাজ্য স্তরে খেলেছেন, এমনকি দেশের হয়ে প্রতিনিধিত্বও করেছেন। প্রায় 35 বছরের পুরনো ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র, সেখানেই এবার কোপ। সরকারি প্রকল্প হবে, তাই ভলিবল লাটে টিন দিয়ে মাঠ ঘিরে ফেলেছে বারাসত পুরসভা, বন্ধ করে দিয়েছে মাঠের গেট। এতে ক্ষুব্ধ স্থানীয়দের অনেকেই। তাদের প্রশ্ন, বারাসাতের অন্য কোথাও কি জলের রিজার্ভার তৈরি করা যেত না? কেন বেছে বেছে খেলার মাঠে পুরো প্রকল্প? কেন এভাবে ভলিবলে কোপ?
আমাদের এখানে তিনটে কোর্টে খেলা হতো, 1, 2, 3। তো 1 নম্বর কোর্টে আমরা এতদিন প্র্যাকটিস করেছি, 2 আর 3 নম্বর কোর্টে ওয়াটার রিজার্ভারের কাজ হচ্ছে, তাতে আমাদের খুব একটা হ্যাম্পার হচ্ছিল না। গতকাল আমরা যখন কলকাতাতে জিতে ফিরছি রাজ্য ভলিবল প্রতিযোগিতায়, এসে দেখলাম এখানে তালামারা। এখানকার যিনি অ্যাটেন্ডার সিকিউরিটি তিনি বললেন যে পৌরপ্রধান এসেছিলেন, তিনি এখানে আপনাদেরকে ঢুকতে বারণ করে দিয়েছে।
বারাসাতের পুরপ্রধান কি বলছেন শুনুন। তিনি নাকি ভলিবলের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন।
আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি, একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা, একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা। কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন। তখন আমি ওকে বলি যে আপনি তাহলে পৌরসভাকে একটা চিঠি করুন, আমরা জেলা শাসকের কাছে দরবার করব। স্টেডিয়ামে ঢুকে বাঁ অংশ বিস্তীর্ণ অংশটা খালি আছে, কিন্তু আজ অবধি কমলবাবুর কাছ থেকে ওই বাচ্চাগুলোর প্র্যাকটিস করানোর জন্য কোনো আবেদন আমি পাইনি।
পুরপ্রধানের এই কথা শুনে অনেকেরই প্রশ্ন, ভলিবলের জন্য বিকল্প মাঠ না খুঁজে জল প্রকল্পের জন্য বিকল্প জায়গা খুঁজতে অসুবিধা কোথায়? বারাসাত থেকে জিয়াউল আলম, news 18 bangla.